অবশেষে স্বস্তি, অবশেষে মুক্তি। আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরা দুঃসময়ে অবশেষে একটা সুসংবাদ সাকিব আল হাসানের, তার বোলিং অ্যাকশনটা আর অবৈধ নয়। গত কয়েক মাস ধরে নিষেধাজ্ঞার যে খড়গ তিনি বয়ে বেড়াচ্ছেন সেটা থেকে তার মুক্তি মিলল কোন সময়ে এসে? নিজের জন্মদিনের ঠিক আগে আগে। এই তো আগামী 3 দিন পরে 24শে মার্চ সাকিবের 38তম জন্মদিন। নিজেই যেন নিজেকে একটা আর্লি বার্থডে প্রেজেন্ট দিলেন এই বোলিং অ্যাকশনের অবৈধ যে ছিল সেইটা থেকে মুক্তির সংবাদের মাধ্যমে। সাকিবের জন্য স্বস্তির, অনেক বড় স্বস্তির। বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা কত বড় সুখবর। চলুন এই সবকিছু নিয়ে একটু আলোচনা করি। সাকিবের বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ। প্রথম যখন এই খবরটা এলো আমার কাছে মনে হয়েছিল যেন একটা মাছের সাঁতার কাটাটা ত্রুটিপূর্ণ, এইরকম ব্যাপার। কেন? সেই ছোটবেলা থেকে সাকিব বোলিং করছেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন 2006 সাল থেকে। এই 19 বছর পরে এসে তার বোলিং অ্যাকশন নিয়ে প্রথমবারের মতো প্রশ্ন উঠল। ক্যারিয়ারে 860টা স্বীকৃত ম্যাচ খেলেছেন, যেইখানে 1247টা উইকেট নিয়েছেন। এই শেষ দিকে এসে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠল, এটা অবিশ্বাস্য নয় তো কি আমাকে বলেন? সারের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপ তিনি খেলতে গিয়েছেন, ওইখানটাতেই তার এই বোলিং অ্যাকশনটা প্রশ্নবিদ্ধ হয়। এরপর পরই ভারতের বিপক্ষে টেস্ট সিরিজটা তিনি কিন্তু খেলছিলেন, তখনও এটা জানা যায়নি। ওই টেস্ট সিরিজের দুইটা ম্যাচ তিনি খেলেছেন, তারপরে দুবাইতে টি10 লিগেও খেলেছেন, শ্রীলঙ্কায় যখন টি10 লিগ খেলছিলেন ওই সময়ই খবরটা আসে এবং তিনি যে বোলিং করতে পারবেন না সেইটা নিশ্চিত হয়। ওই টুর্নামেন্টের পরের অংশটা তিনি শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে খেলেছেন। এরপরে আর সাকিবকে কোনো স্বীকৃত ক্রিকেটে দেখা যায়নি। এখন সাকিবের ওই বোলিং অ্যাকশন অবৈধ, এই খবরটাই চমকে দেওয়ার জন্য যথেষ্ট, অবাক করার জন্য যথেষ্ট। আমি যেটা বলছিলাম যে মাঠে, মানে মাঠের সাকিব বোলিং অ্যাকশনটা ঠিকমতো হচ্ছে না, এটা যেন পানিতে মাছের সাঁতারটা ঠিকমতো হচ্ছে না, সাঁতারটা ত্রুটিপূর্ণ, সেরকম আমার মনে হয়েছিল। আরো বড় সারপ্রাইজিং, সাকিব দুইবার পরীক্ষা দিলেন সেই বোলিং অ্যাকশনের এবং দুইবারই তিনি ফেল করলেন। মানে মাছের সাঁতার কাটাটা ত্রুটিপূর্ণ, সে পরীক্ষায় বসানো হলো এবং মাছ সাঁতার কাটতে গিয়ে ফেল করছেন। সাকিবের ক্ষেত্রে বিষয়টা এরকমই মনে হচ্ছিল। অবশেষে তিনি এইবার তৃতীয় দফায়, এর আগে দুইবার পরীক্ষা দিয়েছিলেন, একবার ইংল্যান্ডে একবার ভারতে, দুইবারই তার অ্যাকশনের ত্রুটি থেকেই গিয়েছে। এইবার সেই ইংল্যান্ডে আবারও তিনি পরীক্ষাটা দিলেন। গত 9 মার্চ পরীক্ষাটা দিয়েছিলেন, গতকালকে রেজাল্টটা এসেছে এবং সেই রেজাল্টে সেই স্বস্তির খবরটা মিলেছে। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তাদের হচ্ছে গিয়ে মেইলের মাধ্যমে অফিসিয়ালি জানিয়েছে যে সাকিবের বোলিং করাতে আর কোনো রকম কোনো সমস্যা নেই। দেখুন সাকিবের বোলিংটা গুরুত্বপূর্ণ কেন? ধরেন আমি যদি হচ্ছে গিয়ে কাগজে কলমে যাই, হাইপোথেটিক্যালি যাই, সেইখানটাতে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির যে দলটা ছিল সেই দলটাতে সাকিব আল হাসানকে রাখা হয়নি। আমাদের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই তিনি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে শুধু ব্যাটসম্যানকে কনসিডার করা তাদের পক্ষে সম্ভব হয়নি, যেহেতু নিষেধাজ্ঞার কারণে সাকিব বোলিংটা করতে পারবেন না।
এই কথাটা আসলে কোনো রকম যুক্তি আছে বলে আমার কাছে মনে হয় না, এটা যা শুধু কথার কথা। সাকিব যদি শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবেও থাকতেন, ওই রাজনৈতিক বাস্তবতাটা না থাকলে, তাহলে সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতো, তার এই ব্যাটিংয়ের খারাপ ফর্ম নিয়েই খেলতো, তার এই যে চোখের সমস্যা নিয়ে স্ট্রাগল করছেন ব্যাটিংয়ে, সেটা নিয়েই তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতেন। কিন্তু যখন চিফ সিলেক্টর বলেছেন, তার মানে তো ধরেন হচ্ছে গিয়ে এটাকে আমরা অফিসিয়াল ধরে নিতে পারি। এখন যে সাকিবের আর ব্যাটিংয়ে বোলিংয়ে কোথাও আর কোনো, মানে ব্যাটিংয়ে তো আর সমস্যা ছিল না, বোলিংয়ে যে আর কোনো সমস্যা হবে না, তো সেই জায়গাটাতে কি আমরা সাকিবকে ন্যাশনাল টিমে এক্সপেক্ট করতে পারি? দেখুন, দুঃসময়টার কথা আমি বলছিলাম, সাকিব ওই যে ভারতের বিপক্ষে সিরিজটা যখন তিনি খেলছিলেন সেপ্টেম্বরেই, তখন তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে বাংলাদেশে এসে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্টটা খেলে তিনি সাদা পোশাকের ক্রিকেটকে বিদায় জানাবেন। সাকিব তো বাংলাদেশে আসতে পারেন নাই। সাকিব তো যুক্তরাষ্ট্রে থাকা তার পরিবারের থেকে বিদায় নিয়ে টেস্ট খেলার জন্য এই বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়ে দুবাই পর্যন্ত এসে বাংলাদেশে ঢোকার ক্লিয়ারেন্স তিনি পান নাই। পান নাই মানে সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে পান নাই তা না, সেটা বাংলাদেশ সরকারের কাছ থেকে পান নাই। এইটুকু হচ্ছে গিয়ে মানে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, সবাই এটা বোঝাটা খুবই সম্ভব যে সরকার তাকে ওই যে সাকিব দেশে আসলে কি হবে না হবে তার ওই রাজনৈতিক পরিচয়ের কারণে সবকিছু মিলিয়ে সেই অনুমতিটা আর দেয়া হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে সাকিবকে দলে রাখা হলো না, সেই জায়গাটাতে ওই যতই বোলিং অ্যাকশনের কথা বলা হোক না কেন, মূল কারণ সেইটাই। এখন যখন সাকিবের আর বোলিং করতে পৃথিবীর কোথাও ন্যাশনাল লেভেল ইন্টারন্যাশনাল লেভেল কোথাও কোনো সমস্যা নেই, সাকিবকে তাহলে কি ন্যাশনাল টিমে দেখা যাবে, ডাকা যাবে? এটা আমাদের ক্রিকেটের জন্য বিরাট স্বস্তির বিষয়। রাজনৈতিক সেই বাস্তবতা বদল হয় নাই। অতএব সাকিব আল হাসান বোলিং অ্যাকশনটা তার অবৈধ হয়েছে, এটা তার জন্য সুসংবাদ। তার এই পুরো ক্যারিয়ারে যে এত এত অর্জন, সেই অর্জন, এই যে উইকেটের কথা আমি বললাম যে 1247টা উইকেট নিয়েছেন, সেইগুলোর পাশে তো একটা কালো একটা কলঙ্ক ফোঁটা তো লেগেই ছিল যে না বোলিং অ্যাকশনটা অবৈধ, এই কয়েক মাসের জন্য হলেও, সেই জায়গাটা থেকে তিনি নিজেকে মুক্ত করতে পেরেছেন। এখন বিভিন্ন জায়গাতে পৃথিবীতে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়ানোটা সাকিবের জন্য আরেকটু সহজ হবে। শুধু ব্যাটসম্যান সাকিবকে ব্যাপারে অন্যরা ফ্র্যাঞ্চাইজিগুলো যতটা আগ্রহী হবে, এখন অলরাউন্ডার সাকিবের ব্যাপারে আগ্রহীটা তার চেয়ে বেশি হবে। সো এটা তার জন্য স্বস্তির বিষয়। কিন্তু সাকিব, বোলার সাকিব ফিরেছেন, অলরাউন্ডার সাকিব ফিরতে আর কোনো সমস্যা নেই, সেই কারণে বাংলাদেশ ক্রিকেটে তার ফিরতে কোনো সমস্যা নেই, বিষয়টা সেরকম না। ওই রাজনৈতিক বাস্তবতা চেঞ্জ হয় না, এবং যেহেতু সেই রাজনৈতিক বাস্তবতা চেঞ্জ হয় না, সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেটে আমি সহসাই আর দেখতে পাচ্ছি না, আদৌ আর দেখতে পাবো কিনা সেটাও একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। দেখুন, সাকিব কিন্তু অফিসিয়ালি অবসর তো নেননি, টেস্টের কথা বলেছিলেন বাংলাদেশে এসে তিনি লাস্ট টেস্ট খেলতে চান, তিনি সেটা খেলতে পারেননি, তারপর কি তিনি অবসরের ঘোষণা দিয়েছেন? দেন নাই। সাকিব আল হাসান ও ওয়ানডে ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সিলেকশন প্যানেল তাকে রাখেনি, ওয়ানডে থেকে তিনি অবসর ঘোষণা দিয়েছেন? দেননি। হ্যাঁ, ওই প্রেস কনফারেন্সে শুধু তিনি বলেছিলেন যে টি-20তে লাস্ট ম্যাচ আমি খেলে ফেলেছি, লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে। সো টেস্ট এবং ওয়ানডের জন্য সাকিব এখনো সিলেকশনের জন্য অ্যাভেলেবেল। তবে বয়স 38 বছর হয়ে গিয়েছে এবং এখন এই অবস্থাতে দাঁড়িয়ে বাংলাদেশের যে সামগ্রিক পরিস্থিতি, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং সাকিব আল হাসানের যে রাজনৈতিক বাস্তবতা, তাতে বাংলাদেশের জার্সি গায়ে আবারও সাকিব আল হাসানকে দেখাটা টাফ, খুবই টাফ। এইটা আসলে ক্লোজ টু 0% সম্ভাবনা বলেই আমার কাছে মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু মানুষটা যখন সাকিব আল হাসান শেষ কথা বলে তো আর কিছু নেই, এবং সবসময় তিনি আমাদেরকে একটু চমক দিতেই মনে হয় ভালোবাসেন, সেইটা in a positive way or in a negative way, যেটা এই অবৈধ বোলিং অ্যাকশনের ক্ষেত্রে হয়েছে যে সবাই চমকে গিয়েছিল, সেইখান থেকে তিনি যেভাবে বেরিয়ে এলেন, সো সাকিব আবার নিজের এই দুঃসময়ের জাল ছেড়ে আরও একবার বেরিয়ে এসে বাংলাদেশের জার্সিতে তাকে আরও একবার যদি দেখা ভবিষ্যতে যায়ও, তাতেও সেটা সাকিব সুলভ হবে। কিন্তু এখনকার মুহূর্তে দাঁড়িয়ে আমি আসলে মনে হচ্ছে না আমার এই বোলিং অ্যাকশনটা অবৈধ থেকে বৈধ হয়ে যাওয়াটা সাকিবের বাংলাদেশের জার্সিতে ফেরার সম্ভাবনাটাকে 0% থেকে 1% উন্নীত করেছে, বা ধরেন 1% থেকে 2% উন্নীত করেছে, আমার কাছে সেটা মনে হয় না। তবে ভক্তরা, সমর্থকরা বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে সাকিব আল হাসানকে আরেকটু বেশি করে দেখতে পারবেন, ওইটুকুই বোধহয় স্বস্তি।